এই গান পরমাত্মার কাছে জীবাত্মার পাঠানো চিঠি। জাগতিক জগতের কোনো প্রেমিক প্রেমিকা তার জীবনশৈলীর সঙ্গে যদি সে আমার চিঠি লিখির গান কারো জীবনে এই গানের সঙ্গে মেলবন্ধন ঘটে, তাতে আমি আশ্চর্য হব না। কারণ কবিরা যেগুলো লেখেন তার দুটো দিক থাকে, একটা জাগতিক আর একটা আধ্যাত্মিক। কবিগুরু রবীন্দ্রনাথ লিখলেন, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না রইল না। এই গান শুনে অনেকে অনেক রকম ভাবতে পারে তার মনে, কিন্তু আমাদের দিন প্রতিদিন যে কটা দিন জগতে আমরা থাকব বলে আয়ু নিয়ে আমরা এসেছি, আপনি সেই দিন সোনার খাঁচায় বন্দি করে রাখতে পারবেন না। একটা একটা করে দিন আপনার জীবন থেকে কিন্তু সরে যাচ্ছে, ধীরে ধীরে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এই একটা কথা যদি মানুষ বুঝতে পারত, পৃথিবীতে শান্তি আসত। কিসের জেদাজিদি, কিসের ধর্ম নিয়ে বাধাবাধি? আরে আলাদা কোনো পাওয়ার আছে নাকি? একটাই পাওয়ার আছে, যেটা সুপ্রিম পাওয়ার, যে মহাশক্তির বলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত লীলা চলে। এটাই সনাতন ধর্ম বলছে ব্রহ্ম। যা দেখো নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কমবিজ্ঞম বিনাশোৎপত্তি পরিবর্জিতম। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা। ওই সেই শক্তি, তাকে আমরা এক নাম দিয়েছি, কেউ কালী, কেউ হরি, কেউ কৃষ্ণ, কেউ আল্লাহ, কেউ গড। সে কোনোদিনও বলে নাই এই নামটা আমার। এ ভারী আশ্চর্যের ব্যাপার। আল্লাহ, হরি, গড, ভগবান বলে আলাদা কিছু নেই রে বাবা, একটা পাওয়ার। তুমি তাকে যা ভাববে সে তাই হতে পারবে। তুমি তাকে মাতৃজ্ঞানে পূজা করো, মা হয়ে তোমার কাছে দেখা দেবে। তুমি তাকে কৃষ্ণ রূপ ধরে পূজা করো, কৃষ্ণ হয়ে তোমার কাছে আসবে। কিন্তু আল্লাহর রূপও নাই, কি করে আসবে টাসবে তা আমি জানি না, ওইটা আমি বলতে পারবো না। কারণ আল্লাহর তো কোনো জায়গায় রূপ বানাইয়ে ওরা কিছু করে না। রূপ যদি কেউ না বানায় তার কাছে চিরকাল তিনি নিরাকারী থাকবেন। এই জন্য রূপটা আমাদের বানাতে হয়। চিন্ময়স্য দ্বিতীয়স্য নিষ্কলুষ্য শরীরানি সাধকানাং হিতার্থায় ব্রহ্মানাং রূপকল্পতে।
ব্রহ্মের রূপ কল্পনা করা হয়েছে। যে শীতলা মায়ের মূর্তিটা করেছে, সেই শিল্পী কি শীতলাকে দেখেছে? যে কৃষ্ণ মূর্তি করেছে সে কি কৃষ্ণকে দেখেছে? দেখেনি। তাহলে একটা বাচ্চা ছেলে জন্ম নিয়েছিল কোথায়? বৃন্দাবনে। কৃষ্ণ নামটা কে রেখেছিল বলুন তো দেখি, কে কে বলতে পারেন? কৃষ্ণ নাম কে রেখেছিলেন? রাইট, আপনি একা বললেন, জোরসে বলা উচিত ছিল। এই আমাদের সনাতন ধর্ম। কেন জোরসে বলতে পারলেন না? গর্গ মুনি লিখেছিলেন, কৃষ্ণ নাম রাখিল গর্গ ধ্যানেতে জানিয়া, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। এগুলো ভাববার বিষয় না। সদ্গুরু না পেলে আপনার এই বোধই আসবে না। এই জন্য যা কিছু নাম, প্রত্যেকটা নাম হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে গুণবাচক। কৃষ্ণ গুণবাচক। আকর্ষয়তি যশ কৃষ্ণ, যে আকর্ষণে বিকর্ষণের দ্বারাই এই মহাবিশ্বের মহালীলা চলছে, সেই শক্তিকে কৃষ্ণ বলা হলো। গড বলছে GOD, জিতে জেনেসি, ওতে অবজারভেশন, ডিতে ডিস্ট্রয়। তার মানে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা একই শক্তি, তাকে গড বলা হয়। হক আল্লাহ, হক আল্লাহ। আমি তো বাংলাদেশে আগে এক বছরে 2, 4, 5, 6 বার যেতাম। আমার প্রচুর মুসলমান বন্ধু ওখানে, যারা মারফতি মতের। কুষ্টিয়াতে সাইজির মাজার, সে যে কি আনন্দের বাহার, তাদের মধ্যে যে কি প্রেম আমি পেয়েছি। মমতাজের বাড়িতে তো প্রত্যেক বছর যেতে হতো। তারপর ওখানকার যে দেওয়ান বংশ, কাজল দেওয়ান, বাবলি দেওয়ান ছিল, আরিফ দেওয়ান আছেন এখনো, আমার বন্ধু সুফি মণ্ডল, এরা সব বিরাট বিরাট গায়ক। ভাইটি নকুল বিশ্বাস। আমাদের যখন মহামিলন হতো, এক জায়গায় বসতাম, প্রেমের বন্যা বয়ে যেত। ওরাও কিন্তু এই তালিবানি জেহাদি যে গোষ্ঠী, ওদের দ্বারাই নিপীড়িত, নির্যাতিত। বুঝতে পারছেন কি বলছি? আমরা চাই শান্তি। সেই এক শক্তিকে জানবার জন্য সবাই আমরা ছুটে চলেছি। যে যেভাবে চলছো চলো, মানুষকে ভালোবাসো, প্রেমের দ্বারাই জগৎকে জয় করো। তাই মহাপ্রভু এসেছিলেন সেই প্রেম দিতে। সেই মহাপ্রভু হবার জন্য সেই প্রেম রাধারানীর কাছ থেকে ভিক্ষা করে নিয়ে তিনি যাবেন বলে আজকে এই প্রভাসযোগ্য। হরিবল, নিতাই গৌর হরিবল। যে গানটা শুনতে চেয়েছে, চিঠি লিখির গান। হা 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 সাটা লাগাও ঠিক মতো স্যার, তুমি আঙুল দিয়ে ঘষায় ভুল ছিল তোমার স্যার। বেশ, এবার আঙুল দিয়ে ঘষে দাও। আমি চিঠি লিখি তোমার কাছে ব্যাথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
তুমি প্রথম নিও ভালোবাসা, বুঝিও মোর মনের ভাষা বন্ধু।
প্রথম নিও ভালোবাসা, বুঝি আমার মনে ভাষা।
আমার গোপন আশা, ও আমার গোপন আশা, গোপন আশা ভিজিয়ে দিলাম নয়নের জলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
যে বাসরে বসি হাতে মিলাইলে হাত, ফুটালে মোর বুকের মাঝে প্রেমের পারিজাত। যে বাসরে,
যে বাসরে
যে বাসরে বসি হাতে মিলাইলে হাত, ফুটালে মোর বুকের মাঝে প্রেমের পারিজাত। সে বাসরে শূন্য হিয়া আমি বসে আছি পথ চাহিয়া বন্ধু।
সে বাসরে শূন্য আমি বসে আছি পথ চাহিয়া।
কাঁদে মন পাপিয়া, ও কাঁদে মন পাপিয়া, কাঁদে মন পাপিয়ার গুমুরিয়া এ বুকের তলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
যে বকুলের তলে বসে শুনিয়েছিলে বাঁশি, সে বকুলের মুকুলে নাই গন্ধ আলো হাসি। যে
যে
বকুলের তলে বসে শুনিয়েছিলে বাঁশি, সে বকুলের মুকুলে নাই গন্ধ আলো হাসি। আমার ছিঁড়ে গেছে গাথা মালা, তাই বুকে জাগে দারুণ জ্বালা। বন্ধু আমার ছিঁড়ে গেছে,
আমার ছিঁড়ে গেছে গাথা মালা, তাইতে বুকে জাগে দারুণ জ্বালা।
আমি একলা কাঁদি, ও আমি একলা কাঁদি, আমি একলা কাঁদি কুলবালা বসে নিরালে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
ভুলে যাওয়া পথটি বেয়ে ভুল করে এসে, পারো যদি দেখে যেও দিবসের শেষে। ভুলে যাওয়া বন্ধু,
ভুলে যাওয়া,
ভুলে যাওয়া পথটি বেয়ে ভুল করে এসে, পারো যদি দেখে যেও দিবসের শেষে। আমি কেমন আছি পরের ঘরে, তুমি দেখতে পাবে নয়ন ভরে।
আমি কেমন আছি পরের ঘরে, তুমি দেখতে পাবে নয়ন ভরে।
আমি আছে বন বিহগী, ও আছে বন বিহগী, আছে বন বিহগী, কেমন করে বাধা শিকলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
আমি কি যে লিখি কি যে বাকি পাই না খুঁজিয়া, অবলা না বলা ব্যথা নিও বুঝিয়া। আমি কি যে লিখি বন্ধু।
কি যে লিখি,
হ্যালো হ্যালো, এইটা মনিটরে বেশি আছে না লেডিসটা? কি যে লিখি কি যে বাকি পাই না খুঁজিয়া, একদম শুষ্ক হয়ে গেছে, কোনো রিভাইভ নাই কোনোটায়। অবলা না বলা ব্যথা নিও বুঝিয়া, সমস্ত মাইকগুলো শুষ্ক হয়ে গেছে। আমি কি যে লিখি
কি যে লিখি
আমি কি যে লিখি,
যে লিখি
কি যে লিখি, কি যে বাকি, রিভাইভ পাই না খুঁজিয়া, অবলা না বলা ব্যথা নিও বুঝিয়া। আমি চিঠি এবার করিলে ইতি, বন্ধু নিও আমার প্রাণের প্রীতি।
আমি চিঠি এবার করলে বন্ধু নিও আমার প্রাণের প্রীতি।
আমি গুরু রসিক বলে, গুরু রসিক বলে, রসিক বলে শেষ মিনতি চরণ কমলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
দানের চিঠি প্রাণের চিঠি পরাণ বন্ধুর নামে, ভাবের ডাকে পাঠিয়েছিলেন ভালোবাসার খামে। রসিক বাবুর পরাণ বন্ধু তারই চিঠি পেল, হাত ধরে টান দিয়ে তার দেশে নিয়ে গেল। রসের কবি রসিক তুমি আমার কথা নিও, তোমার বন্ধুর বাড়ির পাশে আমার ঘর বাঁধিয়া দিও। আবার যদি মানুষ বেশে হও আগুয়ান, শোনাইয়া যেও তুমি মধুর কণ্ঠের গান। এই আজও তোমার মধুর কণ্ঠ ইথারেতে ভাসে, বিশ্বের বাঙালি আজও তোমায় ভালোবাসে। তোমার আমি ক্ষুদ্র শিষ্য গুরু, তুমি আমার কথা লবে, হৃদয় মন্দিরে থেকে তোমার গান গাহিবে। প্রাণ ভরে আশীর্বাদ করেছিলে দান, তাই বিশ্বের বহু দেশে ঘুরে অসীম গাইল গান। গুরুদেবের চরণেতে প্রণতি জানাই, তার আশীর্বাদের ফলে ঘুরিয়া বেড়াই। যাক তবে এসব কথা বলবো না বলবো না, এবার জবাব দিতে হবে যেসব হলো আলোচনা।